নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আজকে সম্পূর্ণ নিরামিষ, তাই একটা বড়ার রেসিপি নিয়ে আসলাম, মানে পকোড়া। দেখো কিছু না থাকলেও ঘরে একটু যদি ভেন্ডি থাকে তাই দিয়ে হয়ে যাবে খুব সুন্দর পকোড়া, যা যে কোনো নিরামিষের দিনে গরম গরম ভাতের সাথে প্রথম পাতে একদম জমে যাবে। তো দেখে নাও ভেন্ডিটা আমি কিভাবে কেটে নিচ্ছি। দেখো ভেন্ডি নিয়েছি এরকম লম্বা করে, প্রথমে দুটো কাট দিয়ে নিলাম। এই দেখো এমনি করে দুবার কাট দিয়ে নিলাম, দিয়ে এবার ধরে নিয়ে মাঝখান দিয়ে একটা কাট করে দিলাম। দেখো এইভাবে করে নিয়ে এবার দানাগুলোকে একটু ফেলে দিচ্ছি। দানাগুলো থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ভাজতে গেলে বেসনের মধ্যে বেশ এলোমেলো হয়ে যাবে, তো ওই জন্য একটু ছাড়িয়ে দিচ্ছি ভেন্ডির দানাগুলো। তাও সবগুলো আমি ছাড়াবো না, একটু আধটু ঝাড়া দিয়ে দিয়ে যে কটা পড়বে ও কটাই। এই দেখো, এই দেখো এইভাবে ঝিরিঝিরি হবে। আবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো প্রথমে একবার চিড়ে নিলাম, আবারও দেখো আরেকবার চিড়ে নিলাম, দিয়ে এবার ধরে মাঝখান দিয়ে একবার চিড়ে নিলাম। দিয়ে এবার দেখো, এবার দেখো ঝাড়া দিচ্ছি তো দানাগুলো পড়ে যাচ্ছে, ভেন্ডির বীজগুলো পড়ে যাচ্ছে। ব্যাস এইভাবে ঝাড়া দিয়ে দিয়ে পরিষ্কার করে রেখে দেবো। দিয়ে এবার চলে যাবো রান্নাঘরে। তো যে কোনো নিরামিষের দিন এরকম একটা পকোড়া থাকলে দুপুরে গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, দিয়ে ভেন্ডিগুলোতে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো মেখে নেব। ভেন্ডিগুলো কিন্তু পরে ধোয়া যাবে না, আগেই আমি খুব সুন্দর করে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, তারপরে আমি কাটলাম শুকনো হওয়ার পর। তো এখানে একটা ব্যাটার বানাবো, এবার পকোড়াটা যেহেতু বানাবো তাই নিয়ে নিলাম ওই কাপটার এক কাপ বেসন আর এক কাপের থেকে একটু সামান্য কম চাল গুঁড়ো নিয়ে চেলে নিলাম। চেলে নিলে কী হয়, ব্যাটারটা খুব স্মুথ হয় আর বেশ পকোড়াগুলোও ভালো হয়। তো এবার দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করলাম। এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা, বেকিং পাউডার আমি ইউজ করিনি, তাও কিন্তু প্রচুর খাস্তা হবে এই পকোড়াটা। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। দিয়ে না ব্যাটারটা খুব পাতলা হবে না খুব ঘন হবে, বেশ মিডিয়াম হবে। এই দেখো এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প কালো জিরে। তা কালো জিরাটা মুখে পড়লে বেশ ভালোই লাগে যে কোনো পকোড়ার মধ্যে। আর দিয়ে দিলাম ওইদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তো ওখান থেকে অল্প গরম তেল নিয়ে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে মিক্সড করে নিলাম তেলটাকে এর সাথে, ব্যাটারটার সাথে। এবার দেখো একটা একটা করে ভেন্ডি নেব নেব এবার হাত দিয়ে একটু ছড়িয়ে দিয়ে ব্যাস ব্যাটারটার মধ্যে ডুবিয়ে ভাজ ভেজে নেব। দেখো একটা ফ্রাই প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো এক এক করে এই বড়াগুলো, সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা যে কোনো নিরামিষের দিন গরম গরম ভাতে প্রথম পাতে, যাদের মানে একটু কিছু ভাজাভুজি খাওয়ার অভ্যাস আছে, তো ঘরে হয়তো সেই রকম কিছু নেই ভাজার মতো, কয়েকটা ভেন্ডি যদি পড়ে থাকে ঠিক এইভাবে তোমরা বন্ধুরা ভেন্ডির পকোড়া করে নিতে পারো। খুব খুব টেস্টি হয়, ডাল ভাতের সাথেও খাওয়া যাবে, আবার এমনি শুধু মুখেও গরম গরম ভাতের সাথে শুকনো লঙ্কা ভাজা বা কাঁচা লঙ্কা ভা কাঁচা লঙ্কা ঘি দিয়েও খুব ভালো লাগবে খেতে। এটা মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু। তো বড়া যারা পছন্দ করে তারা তো সবাই জানবে যে কীরকম বড়া দিয়ে কতটা ভাত খাওয়া যায় ডাল ভাতের সাথে কিংবা শুকনো গরম গরম ভাতের সাথে। বা সন্ধ্যের সময়ও কিছু খাওয়ার নেই, অনেকে আছে আলুটা পছন্দ করে না, কেনা চপ সিঙ্গারাও খাবে না, তখন এরকম ভেন্ডি পকোড়া বেশ করে নিলে খুব চটজলদি হয়ে যায় ভেন্ডির পকোড়াটা, আর সে খেতেও ভালো লাগে আর সকলেই খেতে পারবে, আর বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দের হবে। তো বন্ধুরা দেখো হয়ে গেল আমার ভাজা। তো আজকের আমার এই ভেন্ডির পকোড়া বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমরা অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো ভেজে তুলে নিলাম, আবারও সব কটা ভেজে নেব। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার সব আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে সকলে। সকলকে টাটা, বাই বাই।